আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি ভালো।
আচ্ছা, এটা মূলত আপনার আলুর জমি,
জি, আলুই করি।
আলু। আচ্ছা, এই যে লাঠি দেখা যাচ্ছে, এটা কি?
এটা করলা লাগাইছি, করলা
করলা। কোথা থেকে নিয়ে এসেছেন?
স্বেচ্ছা এগ্রো থেকে।
আমাদের এই স্বেচ্ছা এগ্রো। যাই হোক, এমনিতেই বললাম যে আমি জানি যে এটা করলা লাগাইছেন। আলু বাংলাদেশে অনেকে আবাদ করে, তো আপনি এই যে আলুর মাঝে অলরেডি করলা লাগাই দিয়েছেন, করলার বয়স কতদিন?
জি জি, করলা লাগাইছি, করলা লাগাইছি। দশ দিন লাগা, দশ দিন হচ্ছে। বড় চারা নিয়ে এসেছিলাম, দশ দিন।
দশ দিন। দশ দিন আপনার গ্রোথ এত এত সুন্দর
না, কলা চারা খুব মানে ভালো তো, এই জন্য মানে ওয়েট গ্রোথ ভালো হয়েছে তাড়াতাড়ি।
গ্রোথ ভালো হয়েছে।
হ্যাঁ,
আহ এটা এটা হওয়ার কারণ কি জানেন? এই গ্রোথটা হওয়ার কারণ কি জানেন?
এটা এটা ওই যে আমি দেখছিলাম যখন স্বেচ্ছা এগ্রোতে গেছি, যাই দেখি কলার চারাগুলো যে করছে, বড় টোপে করছে এবং চারাটা খুব মান ভালো, মান ভালো।
মান ভালো। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আমরাও চাইছি যে মানে কৃষক যেন না ঠকে।
না, চারাটা আমার পছন্দ হয়েছিল।
পছন্দ হয়েছে?
জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে এটা মূলত এটা তো একটা পরামর্শের কারণেই করছেন,
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় পরামর্শ করছি, কিন্তু কেউ ভরসা পায়নি। কিন্তু আমি নিজে নিজেই চিন্তা করছি করে দেখি কি হবে। তা যাক, দেখে ভালো, মানে চারা দেখে ভালো লাগতেছে।
করে দিই, ভালো লাগতেছে।
হ্যাঁ,
আমরা যদি আপনি আলু উঠায় লাগাইতেন অনেক লেট হইতো।
লেট হইতো। জি
এবং দেখেন, এই যে আপনি এইভাবে করে কলাটা লাগাইছেন, আপনার কিন্তু করলার গাছের বা আলুর গাছের কারো কোনো ক্ষতি হচ্ছে না।
না না, ক্ষতির কোনো সমস্যা নেই।
এটা আমি বলছিলাম যখন লাগাবেন তখন আমরা পাট খড়ি অথবা আপনার এই যে কঞ্চি, যেটা বলি আমরা বাঁশের কঞ্চি, এগুলা দিয়ে দিবেন, তাইলে আর কোনো সমস্যা নেই।
যেন গাছটা চিনা যায়, যেন গাছে কোনো মানে বেড়াই যে কোনো জিনিসের যেন সমস্যা না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা না হয়। আর একটা জিনিস, আপনার আলুর যা স্প্রে, এই করলার তা একই স্প্রে বর্তমান সময় ফল না আসা পর্যন্ত একটাই না, মানে করলা গাছের জন্য এক্সট্রা কোনো কোনো ব্যবহার করেন না।
একই একই ওইটাই ওইটাই ব্যবহার করতেছি, একটাই একটাই, এক্সট্রা কোনো ব্যবহার করি না।
এই আলুর গাছ যখন উঠে যাবে,
আলু মনে করেন যখন ওই দেখবো সত্তর দিন হয়ে গেছে, যে জায়গায় শুধু কলাটা আছে ওই জায়গায় একটা করে গাছে আলুটা বের করে নিব।
হ্যাঁ, বের করে নেবেন, সমস্যা নাই। না বের করলে কোনো সমস্যা নাই।
না, সমস্যা নাই, যদি বের করলে আর কি ঝাংটা তাড়াতাড়ি দেবো, তাহলে লাভবানটা আরো বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, খুব ভালো লাগলো আপনার কথাটা দেখে, ভালো লাগতেছে।
না, ভালো লাগতেছে, কলা খুব সুন্দর হয়েছে গাছ।
আপনি মানে শান্তি তো নাকি?
আছে আছে, মন ভালো আছে।
Hundred percent. এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
মেলাধুলা করেছি,
এদিকে আসেন।
আমি মেলাধুলা করেছি।
কি নাম আপনার?
ডকেন
আচ্ছা, এই এটা আপনি পরিচর্যা করছেন না পরিচর্যা করেন মানে থাকেন?
না, যদি ওই বেটা ডাকে তাহলে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যেমন বেগুনটাতে ডাকিছে, করে দিছি বেগুনটা
এই গাছ দেখে কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর, গাছের চেহারা ছবি খুব সুন্দর আছে।
খুব সুন্দর, সুন্দর না?
হ্যাঁ,
আমরা চেষ্টা করি বড় টব গুলাতে করা। ওই যে আজকে উনি আবার অন্য জমিতে লাগাবে, একটু দেখান দেখি।
এই যে চারা,
এই যে
এটা অন্য জমিতে লাগাবো,
হুম, ফাইন।
এই যে দেখেন, এই টোপটা কিন্তু বড়, টোপটা বড়। এতে করে আপনার গাছটা দেখেন মোটামুটি এক ফিট হয়ে গেছে, তারপরেও কিন্তু গাছের কোনো সমস্যা নেই।
বড় টব। হুম, সমস্যা নেই, না গাছ ভালো।
আর আমরা পরামর্শ দিয়ে থাকি যে আলুর জমিটাতে এইভাবে লাগানোর কারণে আলু উঠার পর যদি লাগান তাইলে মিডিলে প্রায় পঁচিশ দিনের মতো এই গাছটা লাগা থেকে শুরু করে আপনি আলু উঠাবেন আরো মিনিমাম পঁচিশ তিরিশ এক মাস,
তিরিশ দিন তিরিশ দিন গ্যাপ হবে, এক মাস গ্যাপ হবে,
এক মাস, হ্যাঁ।
এক মাস আগে আপনি ফসলটা পাইলেন এবং এই করলার জন্য আপনার কোনো এক্সট্রা খরচ নেই,
খরচ নেই। এই মানে ওই বীজ দিলে শেষ।
হুম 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 ঠিক আছে।
ঠিক আছে না? তো ভালো থাকবেন। আর
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, জালি সাইডে আরো জমি আছে, ওই জমিতে লাগাবো।
ওই যে জালি কোথায় লাগাবেন? জালি জালি চারা পছন্দ হয়েছে?
হুম, ফাইন, সুন্দর চারা।
ও না, ভালো চারা ভালো।
দেখান একটা চারা দেখান। আপনারা যারা আলুর জমিতে করলা বা অন্য এই জাতীয় মাচা ফসল চাষ করবেন অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে যাই হোক, খুব সুন্দর, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
একশো বার দোয়া করবো, কেন দোয়া করবো না?
একশো বার দোয়া করবেন।
হ্যাঁ, আমরা যদি ফসল ফলাইতে পারি বা দুই চার টাকা বেশি পাই জমিনের মধ্যে, তাহলে আবার আপনারাও সুনাম, আমাদেরও একটু সুনাম
আমরা বলি যে আমাদের কাছে পরামর্শ নেবেন, চারা নেবেন না নেবেন সেটা পরে, যদি দেখা গেছে সবার সামর্থ্য নাও থাকতে পারে,
পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও থাকতে পারে, হ্যাঁ।
পরামর্শ দিব, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।